আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diploma tutor থেকে আমি নোমান। তোমরা দেখতেছো এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ানের আমাদের সুপার স্ট্রাকচারে যে ইটের গাঁথনির কাজ আছে সেই কাজটা আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পন্ন করব। তো নর্মালি আমরা কিন্তু এই এটা যে এই পদ্ধতিটা করব সেটা হচ্ছে সেন্টার লাইন পদ্ধতি। কিন্তু একটা জিনিস মনে রাখবা, তুমি যখন সাব স্ট্রাকচারের কাজ করবা এবং সুপার স্ট্রাকচারের কাজ করবা, এই দুইটা কাজের ক্ষেত্রে কিন্তু আমাদের সেন্টার লাইনটা ভিন্ন ভিন্ন হবে, বুঝতে পারছো? তো যখন তুমি প্র্যাকটিস করবা তখন সাব স্ট্রাকচারে যে সেন্টার লাইন যখন বের করবা সেটার মেথডটা সাব স্ট্রাকচারে যেভাবে বের করতে হয় সেভাবে বের করবা, এবং সুপার স্ট্রাকচারের মেথডটা আলাদা, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব যে কিভাবে আমরা সুপার স্ট্রাকচারে ইটের গাঁথুনি করতে গেলে সেন্টার লাইনটা বের করব, ঠিক আছে? তো তোমরা এখানে একটা প্ল্যান দেখতে পাচ্ছ। তো এই প্ল্যানের মধ্যে দেখো দুইটা রুম আছে, এটা রুম ওয়ান, এটা রুম টু, এবং একটা বারান্দা আছে। নর্মালি আমরা সাব স্ট্রাকচারে ওইটার কাজ করছিলাম। তো এই যে দুইটা রুম একটা বারান্দা আছে, এর মধ্যে কিন্তু আমাদের ইটের গাঁথুনির কাজ করতে হচ্ছে, ওয়ালের কাজ করতে হবে না। এই যে ওয়ালের কাজগুলো কিন্তু এখানে আমরা করে ফেলছি, তাই না? তো এই ওয়ালের কাজগুলো করতে গেলে আমাদের কি পরিমাণ মালামাল লাগবে সেটা তো বের করা দরকার। তো মালামাল বের বের করার পূর্বে আমাদের কোনটা বের করা দরকার, যে আমাদের কি পরিমাণ জায়গার মধ্যে বা কত আয়তনে আমাদেরকে ইটের গাঁথুনির কাজটা করতে হবে, ঠিক আছে? তো আমরা তাহলে দেখো সেন্টার লাইন যখন নিব, তখন আমরা যখন সাবস্ট্রাকচারে কাজ করতাম তখন কি করতাম, এই বারান্দার নিচেও একটা ওয়াল বিবেচনা করে কাজ করতাম। কিন্তু সুপার স্ট্রাকচারে যখন আমরা কাজ করব তখন কি বারান্দার মধ্যে কোনো ওয়াল থাকবে বলো? বারান্দার মধ্যে কিন্তু ওয়াল থাকবে না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে বারান্দার বারান্দাটাকে এই প্ল্যানের অন্তর্ভুক্ত না এমন ভেবে সেন্টার লাইনটা বের করতে হবে। অর্থাৎ সেন্টার লাইন বের করার সময় তুমি বিবেচনা করবা তোমার এই বারান্দাটা নাই, তাহলে কয়টা, এই দুইটা রুম শুধু আছে। এই দুইটা রুম বিবেচনা করে তুমি সুপার স্ট্রাকচারে যখন গাঁথনির কাজ করবা তখন সেন্টার লাইনটা বের করবা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে দেখি কিভাবে আমরা বের করতে পারি এই জিনিসটা। দেখো সেন্টার লাইন আমি একবারে পুরোটাই করব, আমি একবারে পুরোটাই করব। যেমন আগের ভিডিওগুলোতে আমরা হরিজন্টাল আলাদা করে করছি, ভার্টিক্যাল আলাদা আলাদা করে করছি, তোমরা চাইলে ওইভাবে করতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যেহেতু এটা শর্টকাট একটা নিয়ম, অত বড় করার তো প্রয়োজন নাই, তাই না? এজন্য দেখো এখান থেকে আমরা এই পর্যন্ত যেই মাপ আর এখান থেকে এই পর্যন্ত, এই দুইটা আমরা যদি যোগ করি, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, দুইটা যদি যোগ করি তাহলে আমাদের এই যে এই দুইটার যোগফলের সমান হবে কিনা বলো? এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত। আমরা যদি এইখান থেকে এটুকু নেই তাহলে এটুকু কভার হয়ে গেল, এটা থেকে যদি এটুকু নেই তাহলে এটা আমাদের কভার হয়ে গেল। তাহলে একটা নিয়ে দুই দ্বারা গুণ করলেই কিন্তু আমাদের হরিজন্টাল সব লাইন কি হয়ে যাচ্ছে, কভার হয়ে যাচ্ছে না? আমাদের কিন্তু এই যে নিচে যেটা আছে বারান্দার মধ্যে, এটা নেওয়া যাবে না। তুমি বিবেচনাই করবে এখানে কোনো বারান্দা নাই বা এখানে কোনো ওয়াল নাই, বোঝা গেছে? বারান্দা তো নর্মালি ওয়াল থাকে না।
এজন্য আমাদের এখানে কি করতে হবে, মাপগুলো নিতে হবে। দেখো এখানে আরেকটা কনফিউজিং জিনিস তোমাদের কাজ করবে, সেটা হচ্ছে যখন সেকশন দেওয়া থাকবে তখন একটু খেয়াল করবা। সেকশন যখন দেওয়া থাকবে তখন একটু খেয়াল করবা যে এটা তো প্লিন্থ লেভেল, এর মধ্যে কত দেওয়া আছে, মাপটা কত দেওয়া আছে। এটা অনেক অনেক সময় পঁচিশ সেন্টিমিটার থাকতে পারে, কখনো কখনো দেখবা এটার মাপ তিরিশ সেন্টিমিটার দেওয়া আছে, বুঝতে পারছো? কখনো দেখবা পঁচিশ সেন্টিমিটার দেওয়া আছে, কখনো তিরিশ সেন্টিমিটার দেওয়া আছে। তো নর্মালি আমরা তো যতগুলো প্ল্যানের কাজ করছি সবগুলো পঁচিশ সেন্টিমিটারের। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে তিরিশ সেন্টিমিটারের যে যদি ওয়াল হয় সেই ক্ষেত্রে আমরা সেন্টার লাইনটা কীভাবে বের করি সেটা কভার করব। তাহলে আমাদের কি হলো, পঁচিশ সেন্টিমিটার আসলেও আর সমস্যা থাকলো না, তিরিশ সেন্টিমিটার ওয়াল আসলেও সমস্যা থাকলো না। এখানে মেইনলি ভুল হয়, আমরা প্র্যাকটিস করার সময় বেশি বেশি প্র্যাকটিস করি হচ্ছে পঁচিশ সেন্টিমিটার এটা। তো যখন তিরিশ সেন্টিমিটার হঠাৎ করে চলে আসে আমরা ওটা খেয়াল না করে সেন্টার লাইনে একটা ভুল করে ফেলে দিই, বড় ধরনের একটা ভুল করে ফেলি। এই জন্য মূলত তোমাদের এটা দেখানো। দেখো তাহলে আমাদের সেন্টার লাইন যখন আমরা নিচ্ছি তখন ওয়ালের অর্ধেক, তাহলে এক্ষেত্রে আমার কত নেওয়া লাগবে, পনেরো। যখন আমি তিরিশ হবে ওয়াল, ওয়ালের থিকনেস যখন কত হবে তিরিশ, তখন আমাদের এই যে সেন্টার থেকে ওয়াল পর্যন্ত যে দূরত্ব সেটা কত হবে, পনেরো সেন্টিমিটার হবে। এখন এই রুমের এটা হচ্ছে হরিজন্টাল মাপ আর এটা কি ভার্টিক্যাল মাপ। তাহলে আমাদের এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব যেটা সেটা কত, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ প্লাস মাঝখানে যে ওয়ালটা আছে এই ওয়াল, এই ওয়াল তো আমাদের পুরোটাই নিতে হবে কারণ আমরা একবারে করতেছি ওয়ালটা। তাহলে এখানে হবে তিরিশ প্লাস এই রুমের আবার হরিজন্টাল মাপ কত, এই রুমের হরিজন্টাল মাপ হচ্ছে তিনশো পঞ্চাশ, তাহলে আমরা এখানে তিনশো পঞ্চাশ আবার যোগ করে দিব, প্লাস তিনশো পঞ্চাশ যোগ করার পরে এই পাশে আমাদের এই ওয়ালের সেন্টার পর্যন্ত যাইতে কত করা লাগবে, তিরিশ ভাগ দুই বা পনেরো। তাহলে দেখো আমরা কিন্তু একবারে ওপরের দুইটা ওয়াল কাভার করে ফেললাম, মানে এটা এটা একবারে কাভার হয়ে গেল। তো নর্মালি এই দুইটার যোগফল আর এই দুইটার যোগফল কি সেম আমরা দেখলাম, তাহলে এটাকে আমরা দুই দ্বারা গুণ করে দিলে আমাদের এখানে সেন্টার লাইনটা হয়ে গেল। এটা কি হয়ে গেল, হরিজন্টাল যে দুইটা আমাদের চারটা ওয়াল ছিল এখানে ভিন্ন ভিন্ন, সেটা আমরা দুইটা বিবেচনা করে দুই দ্বারা গুণ করে দিলাম। এরপর ভার্টিক্যাল যখন আমরা করব তখন এখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত, এই দুইটা কিন্তু সেম। তাহলে আমরা এটা করি আগে, প্লাস পনেরো প্লাস এটার ভার্টিক্যালি মাপ কত, ছয়শো পঞ্চাশ, তাহলে ছয়শো পঞ্চাশ নাও প্লাস নিচে কত হবে, পনেরো হবে, ইন্টু কত, ইন্টু টু। যেহেতু এই ওয়ালটা এবং এই ওয়ালটা দুইটাই কি সমান, এই জন্য দুই দ্বারা গুণ করে দিলাম। এরপরে দেখো এই পাশে যেটা আছে সেটাও তো ভার্টিক্যাল, তাই না? এখন কিন্তু তুমি শেষ পর্যন্ত নিতে পারবা না, এটাই একটু ডিফারেন্ট। সাবস্ট্রাকচার এবং সুপার স্ট্রাকচারের মধ্যে ডিফারেন্ট কোথায়, যখন তুমি সুপার স্ট্রাকচারে কাজ করবা তখন আমাদের বারান্দাটা নেওয়া যাবে না। আমি বারবার বলতেছি, এটা অনেকেই অনেক সময় ভুল করে ফেলো তোমরা, এই জন্য বারবার বলা। তাহলে এইদিকে ভার্টিক্যাল মাপ আমাদের কত দেওয়া আছে, চারশো দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি প্লাস পনেরো প্লাস চারশো প্লাস পনেরো। তাহলে এখান থেকে এইটুকু পনেরো, এইটুকু চারশো আর নিচে পনেরো। তাহলে আমাদের সেন্টার লাইনের মানটা কত আসে আমরা দেখি। এটা আসবে আমাদের পনেরো প্লাস চারশো পঞ্চাশ প্লাস তিরিশ প্লাস তিনশো পঞ্চাশ প্লাস পনেরো ইন্টু টু প্লাস পনেরো প্লাস ছয়শো পঞ্চাশ। আজান দিচ্ছে, একটু পরে রেকর্ড করি। এটা আসলো আমাদের পঁয়ত্রিশশো দশ। এটা কত আসলো আমাদের পঁয়ত্রিশশো দশ সেন্টিমিটার। তাহলে এটা মিটারে মিটারে নিলে আমাদের কত হবে পঁয়ত্রিশ দশমিক টেন মিটার। তাহলে এটা আমরা বের করলাম কি, সেন্টার লাইনটা বের করলাম। দেখো সেন্টার লাইন বের করার পর আমাদের কি বের করতে হয়, লাইন বের করতে হয়, তাই না? তো লাইন বের করতে আমাদের কি প্রয়োজন, জয়েন্ট প্রয়োজন। তো আমরা জয়েন্ট বা প্র্যাকটিক্যালি কীভাবে আমরা চিনবো সেটাও আমরা শিখাইছি, তারপর সূত্রের সাহায্যে কীভাবে বের করতে হয় সেটাই আমি তোমাদেরকে শিখাইছি। তো এক্ষেত্রে আমরা সূত্রের সাহায্যেই বের করি। দেখো যেহেতু আমাদের এল এর মান দরকার, তাহলে L L is equal to আমরা কি জানি, সরি জয়েন্ট লাগবে আগে, joint is equal to room minus one into two. তাহলে দেখো এখানে রুম কয়টা আছে, রুম আছে দুইটা, বারান্দা কিন্তু বাদ। বারান্দা যদি থাকতো তাহলে রুম হয়তো তিনটা, কারণ আমরা জানি বারান্দাকে আমাদের তিন মানে রুম বিবেচনা করতে হয়। সাবস্ট্রাকচারে যখন তুমি কাজ করে জয়েন্ট বের করবা তখন বারান্দাকে অবশ্যই একটা রুম বিবেচনা করতে হবে। তো যেহেতু এখানে বারান্দাটা আমাদের বিবেচনার বাইরে, এই জন্য আমাদের রুম সংখ্যা হবে কত, two minus one into two. তাহলে এখানে জয়েন্ট সংখ্যা বের হলো আমাদের দুই, জয়েন্ট সংখ্যা বের হলো কত, দুই। তাহলে এখন সেন্টার লাইন থেকে আমরা লাইন বের করতে পারবো না। Line is equal to C L minus half into C L minus half into joint into B, অর্থাৎ যে এই বিটা কি, যেই প্রস্থ বরাবর আমরা কাজ করব সেটা কিন্তু এই বি প্রস্থ, তাই না? তাহলে এখানে সেন্টার লাইনটা আমাদের কত আছে, পঁয়ত্রিশ দশমিক ওয়ান জিরো। তাহলে পঁয়ত্রিশ দশমিক one zero minus half into joint into B. দেখো এই যে বিটা কত, ওয়ালের কাজ করতেছি, তো ওয়ালের যেই প্রস্থ প্রশস্ততা বা প্রস্থ থাকবে সেটা আমাদের নিতে হবে। তাহলে ওয়ালের প্রস্থ এখানে কত, তিরিশ, তাহলে zero point three zero, two two কেটে গেল, তাহলে আমাদের শুধু পয়েন্ট থ্রি জিরো বাদ যাবে, পঁয়ত্রিশ দশমিক one zero minus point three zero, তাহলে চৌত্রিশ দশমিক আট, চৌত্রিশ দশমিক আট মিটার, চৌত্রিশ দশমিক আট মিটার। এটা কি বের হলো, এল এর মান বের হলো। তাহলে এখন যদি আমরা বলি মোট কাজের পরিমাণ কত হবে, তাহলে মোট কাজ, মোট কাজ, তাহলে মোট কাজ কি হবে, L into B into H, তাই না? তো এল এর মান তো এখানে পাইলাম কত, চৌত্রিশ দশমিক আট, চৌত্রিশ দশমিক আট ইন্টু বি, বি মানে কি প্রস্থ, তাইলে ওয়ালের প্রস্থ কত বলো, তিরিশ, তাহলে জিরো পয়েন্ট থ্রি জিরো মিটারকে আমরা সেন্টিমিটারকে আমরা মিটারে নিলাম। আর হাইট, এই ওয়ালের হাইটটা তোমার ক্রস সেকশনটা আমি পুরোটা আঁকাই নাই, তোমরা ক্রস সেকশনটা বইয়ে দেখবা, এখানে তিনশো সেন্টিমিটার দেওয়া থাকবে।
কখনো যদি কোনো প্রশ্নে তিনশো সেন্টিমিটার উল্লেখ না থাকে তাহলে তোমাকে তিনশো সেন্টিমিটার ধরে নিতে হবে, অথবা তিন মিটার, তিনশো সেন্টিমিটার মানেই তো তিন মিটার, তাই না? তাহলে এখানে আমাদের কত দ্বারা গুণ করতে হচ্ছে? তিন দ্বারা। তো এখানে যে মানটা আসবে চৌত্রিশ দশমিক আট into zero point three zero into three, এটা আসতেছে একত্রিশ দশমিক বত্রিশ, একত্রিশ দশমিক বত্রিশ মিটার কিউব। এত আসলো? হ্যাঁ, একত্রিশ দশমিক বত্রিশ মিটার কিউব। দেখো এটা আসলো মোট কাজ। মোট কাজ মানে কি? এই যে সেন্টার লাইন বরাবর, সেন্টার লাইন বরাবর যদি আমরা কাজ করি তাহলে মোট কাজ আসবে আমাদের একত্রিশ দশমিক বত্রিশ। কিন্তু মোট কাজটা কি আমাদের এখানে গাঁথনির কাজ হবে? একটু চিন্তা করো, হবে না। কেন হবে না? এই যে দেখো ওয়ালের মাঝখানে এখানে জানালা আছে, এখানে জানালা আছে, এখানে জানালা আছে, এখানে দুটো দরজা আছে, এখানে জানালা আছে, এখানে এখানে মানে জানালা দরজা যেগুলো আছে এগুলো জায়গার মধ্যে কি আমাদের ইটের গাঁথনির কাজ করতে হয়? হ্যাঁ, দরজা জানালার মধ্যে কিন্তু আমাদের ইটের গাঁথনির কাজ করতে হবে না, ওটা ওপেনিং হিসাবে আমাদেরকে প্রথমে গাঁথনি করার সময় ফাঁকা রেখে উঠতে হবে, তাই উঠতে হবে না? এবং ফাঁকা রেখে উঠলাম, তারপরে ধরো এটা একটা আমাদের কি জানালা আছে এখানে, এটা হচ্ছে আমাদের জানালা। এই জানালার উপরে আবার আমাদের কি দিতে হবে? লিন্টেল দিতে হবে না? এই যে লিন্টেল, এই লিন্টেলের মধ্যে লিন্টেলের মধ্যে আমাদের কি থাকে? কংক্রিট থাকে। লিন্টেলের মধ্যে কংক্রিট থাকে। তাহলে লিন্টেলের মধ্যে তো আমরা ইটের গাঁথনি করব না। তাহলে দেখো এখানে বাদ কি কি যাবে। মনে রাখবা সুপার স্ট্রাকচারের গাঁথনির ক্ষেত্রে আমাদের তিনটা জিনিস বাদ দিতে হয়, একটা জানালা, একটা দরজা, আর একটা হচ্ছে লিন্টেল। তিনটা, দরজা, জানালা এবং লিন্টেল। তাহলে এখন আমরা প্রথম থেকে যদি বাদ দেওয়া শুরু করি, দেখো বাদ কি বাদ দিচ্ছি আমরা? প্রথমে দরজা, ডি, মাপটা লিখবা। দরজার মাপ কত এখানে দেওয়া আছে দেখছো, একশো বিশ গুণন দুইশো। তাহলে আমরা যদি নেই একশো বিশ ইন্টু দুইশো, তো এটার জন্য বাদের যে পরিমাণটা হবে সেটা হচ্ছে N into L into B into H, ঠিক আছে? তাহলে এইচ বাই এখানে তুমি প্রস্থ দেখতে পারো টি, প্রশস্ততা, মানে এই ওয়ালের যে থিকনেস, ওয়ালের যে থিকনেস সেটা, ঠিক আছে? তাহলে দেখো ডোর, দরজা কয়টা আছে এখানে? দুইটা। এখানে একটা দরজা দেখতে পাচ্ছি আমরা, এখানে একটা দরজা। তাহলে সংখ্যা এনটা হচ্ছে কত সংখ্যা হবে? তাহলে দুইটা সংখ্যা ইন্টু এল এর মান, এই যে এখানে প্রথম দুইটা মান দেখতে পাচ্ছ একশো বিশ ইন্টু দুইশো, এটার মধ্যে একটা এল এর মান দেওয়া আছে, একটা বি এর মান দেওয়া আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ। তো এল এর মান এখানে দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু জিরো, প্রস্থের মান দেওয়া আছে টু। দেখো আমি যদি তোমাকে দেখাই, ধরো একটা একটা বিল্ডিংয়ের একটা পাশ, এখানে একটা জানালা আছে, তো জানালার একটা দৈর্ঘ্য আছে এল, সমস্যা নাই, এটা হচ্ছে বি, একটা এল আছে একটা বি আছে। এবং এখানে আরেকটা জিনিস আছে, তুমি জানো, এই যে ওয়ালের যে থিকনেসটা আছে, এই ওয়ালের থিকনেসটা কত? তিরিশ সেন্টিমিটার না? তাহলে আমাদের কিন্তু এখানে জিরো পয়েন্ট থ্রি জিরো নিতে হবে টি এর মান, থিকনেসের মান, বুঝছো? এই যে ওয়ালের যে পুরুত্বটা থাকবে সেটাই হবে এখানে টি এর মান বা থিকনেসের মান। বোঝা গেছে? বোঝাইতে পারছি? আচ্ছা, এরপরে যদি আমরা জানালার দিকে যাই, এটা কত হবে একটু পরে দেখি, ক্যালকুলেশন করবো একবারে, সমস্যা নাই। এরপরে উইন্ডো, উইন্ডো ওয়ান, যখন দেখবা একটা প্ল্যানের মধ্যে একাধিক মাপের উইন্ডো আছে বা একাধিক মাপের জানালা আছে, তখন প্রতিটা আলাদা আলাদা করে বের করবা। আবার কিছু কিছু প্ল্যানের ক্ষেত্রে দেখবা উইন্ডো আলাদা করা নাই, সবগুলো একরকমের জানালা দেওয়া থাকে মাপ, তো সেক্ষেত্রে তো না দেওয়া থাকলে কোনো সমস্যাই নাই। কিন্তু যদি এই যে যেখানে যেমন এখানে দেখো ওয়ান আছে, উইন্ডো টু আছে, তাহলে আমাদের কি করতে হবে, এখানে আলাদা আলাদা করেই ওদেরকে বাদ দিতে হবে। তাহলে উইন্ডো ওয়ানের মাপ এখানে সাইজ কত দেওয়া আছে দেখো, একশো ইন্টু একশো বিশ, তাহলে একশো ইন্টু একশো বিশ, তাহলে এন এর মানটা উইন্ডো ওয়ান কতগুলো আছে দেখো, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, মোট চারটা জানালা আছে আমাদের। তাহলে এখানে ফোর ইন্টু এল এর মান তো বললাম এই যে এখানে একশো ইন্টু একশো বিশ দেওয়া আছে, তো এখান থেকে one into one point two zero, thickness same zero point three zero. সেমভাবে ডাব্লু টু উইন্ডো টু এর মান যখন আমরা বের করবো, উইন্ডো টু এর আকার কত দেওয়া আছে একশো আশি ইন্টু একশো বিশ। এখন উইন্ডো টু কতগুলো আছে আমরা দেখি, এই যে একটা, দুইটা এবং এই পাশে একটা আছে, মোট তিনটা। তাহলে সংখ্যা হবে থ্রি, দৈর্ঘ্যটা হবে one point eight zero into প্রস্থটা হবে one point two zero into thickness zero point three zero. এরপর আমাদের কি বাদ দিতে হবে বলো? এই যে লিন্টেলটা বাদ দিতে হবে। তো নর্মালি লিন্টেল বর্তমানে আমাদের যে বিল্ডিংয়ের কাজগুলো হয় সেগুলোর ক্ষেত্রে তোমরা যদি খেয়াল করো, লিন্টেলটা কিন্তু শুধুমাত্র দরজা বা জানালার উপরেই দেওয়া হয়। বাট আগে যেই বাড়িগুলো করা হতো তোমরা খেয়াল করে দেখবা গ্রামের মধ্যে এখনও করা হয়, দরজা জানালার উপরে পুরো ওয়াল, ওয়াল যেই দিক দিয়ে যেই দিক দিয়ে আসে ওয়ালের চারপাশ দিয়েই আমাদের কিন্তু লিন্টেল করে বর্তমানে, মানে আগে করতো, এখনও কিছু কিছু গ্রামের মধ্যে করা হয় বা গ্রাম এলাকাগুলোতে করা হয়, যেগুলোর ক্ষেত্রে ডিজাইনবিহীনভাবে বাড়ি করা হয় তারা করে। তো আমাদের যেহেতু এখানে এস্টিমেট, এবং এই এস্টিমেটের ক্ষেত্রে মূলত আমরা যদি জানালার উপরে দরজার উপরে এইভাবে আলাদা আলাদা করে নিতে চাই একটু ব্যয় সময় বেশি লাগবে, আর মূলত ওইটাও সঠিক, এই যে দরজা জানালার উপর যে নেওয়া হয় লিন্টেলটা দেওয়া হয় এটাও কি সঠিক একটা নিয়ম। এই জন্য আমরা সহজ পদ্ধতিটা এবং বইয়ের মধ্যে আমাদেরকে এটাই করছে বইয়ের মধ্যে, তো আমরা ওইভাবেই করব, আমাদের সহজ হবে এটা বাদ দিতে। তাহলে আমরা পুরোটাই বাদ দিব, দরজা জানালার উপর দিয়ে পুরোটাই বাদ দিব। তাহলে লিন্টেল, তো লিন্টেলের আকার দেওয়া আছে দেখো ও এটা পঁচিশ হবে না, এটা তিরিশ হবে, কারণ আমি তো তিরিশ দিয়ে কাজ করতেছি, তাই না? আচ্ছা, তিরিশ ইন্টু পনেরো, তিরিশ ইন্টু পনেরো, তাহলে এখানে হবে তিরিশ ইন্টু পনেরো is equal to, দেখো লিন্টেলের সংখ্যা তো একটাই, তাই না? কারণ পুরো ওয়াল জুড়ে আমরা কাজ করতেছি, ইন্টু লিন্টেলের যে দৈর্ঘ্য হবে সেই দৈর্ঘ্য হবে ওয়ালের দৈর্ঘ্য, কারণ আমরা পুরো ওয়ালের উপর দিয়ে কাজটা করব, পুরো ওয়ালেই কাজটা করব। এই জন্য এখানে যে এলটা বের হবে সেই এলটা তোমাদের এখানে নিতে হবে, চৌত্রিশ দশমিক আট ইন্টু তিরিশ, zero point three zero into zero point one five, অর্থাৎ এই দুটো তো থাকবেই, তার সাথে শুধু অ্যাড হবে হচ্ছে এই যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা অ্যাড হবে। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এখন আমরা D one, D two, window one, lintel সবগুলো যদি বের করি তাহলে কত মান হয় দেখি। Two into one point two zero into two into zero point three zero, এই মানটা আছে one point four four, one point four four metre cube. তারপর four into one into one point two zero into zero point three zero, এটাও আসে one point four four metre cube. Three into one point eight zero into one point two zero into zero point three zero, এটা আসে ওয়ান পয়েন্ট নাইন ফোর। এগুলো মুছে মুছে দিলাম, হ্যাঁ এগুলো মুছে দিলাম। One point nine four four metre cube. Lintel one into চৌত্রিশ ইন্টু আট into zero point three zero into zero point one five, এটা আসতেছে one point five six six, one point five six six metre cube, one point five six six metre cube, এটা মিশে দিলাম। আচ্ছা, তাহলে এটা আসলে আমাদের মোট বাদ দেওয়ার পরিমাণ, তো আমরা এটা যোগ করবো এখন। One point four four plus one point four four plus one point nine four four, one point nine four four plus one point five six six, এটা আসতেছে six point three six point three nine metre cube. তাহলে এটা আমাদের বাদ দিতে হচ্ছে, তাই না? এটা বাদের পরিমাণ। তো আমাদের মোট কাজের পরিমাণ কত? একত্রিশ দশমিক বত্রিশ। আচ্ছা, এটাকে আসলে আরেকবার ক্যালকুলেশন করি তো, চৌত্রিশ দশমিক আট into zero point three into zero point three into three, হ্যাঁ ঠিক আছে। তাহলে এইটা থেকে আমাদের এই যে এইটা বাদ দিলে আমরা কি প্রকৃত যে গাঁথনির কাজ সেটা পাবো, প্রকৃত যে গাঁথনির কাজ সেটা পাবো। অতএব গাঁথনির কাজের পরিমাণ, কাজের পরিমাণ is equal to একত্রিশ দশমিক বত্রিশ থেকে একত্রিশ দশমিক বত্রিশ থেকে সিক্স পয়েন্ট থ্রি নাইন বাদ দাও, একত্রিশ দশমিক বত্রিশ থেকে সিক্স পয়েন্ট থ্রি নাইন বাদ দাও, চব্বিশ দশমিক তিরানব্বই, চব্বিশ দশমিক তিরানব্বই মিটার কিউব, চব্বিশ দশমিক তিরানব্বই মিটার কিউব। এটাই হলো আমাদের গাঁথুনির কাজের পরিমাণ, বুঝছো? তো খুব সহজেই আমি তোমাদের এটা করে দেওয়ার চেষ্টা করলাম, জানি না কতদূর আমি বুঝাইতে পারছি। যদি বুঝে থাকো তাহলে কমেন্টে জানাবা যে বুঝতে পারছো কি না। তো এটা ছিল আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ, তোমাদের সুপার স্ট্রাকচার গাঁথনির কাজ এবং সাব স্ট্রাকচারের গাঁথনির কাজ, এই দুটোর মধ্যে একটা আসবেই, সাব স্ট্রাকচারের অথবা সুপার স্ট্রাকচার, এই দুটোর মধ্যে একটা আসবেই। দেখো পরীক্ষার মধ্যে যে দেখবে এই দুটোর মধ্যে একটা পেয়ে যাবা। এরপর আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সুপার স্ট্রাকচারের প্লাস্টারের কাজ। তো আমরা এই প্ল্যান থেকেই তোমাদেরকে প্লাস্টারের কাজটা দেখাবো নেক্সট ভিডিওতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।